কত সুন্দরভাবে শিরাটা হপারের মধ্যে ঢালা হচ্ছে। এই যে শিরাটা হপারের মধ্যে ঢালা হলো, এবার এই শিরাটার এই হপারের নিচে একটা গ্যাস বার্নার আছে, গ্যাস বার্নারটা জ্বালিয়ে দেওয়া হবে। জ্বালিয়ে দেওয়ার ফলে শিরাটা জমতে পারবে না। তো সুন্দরভাবে শিরাটা ফেটানো রেডি হয়ে যাচ্ছে, ফেটানো হোক। এই যে নজেলগুলো আছে, এই নজেলের সাহায্যে কত সুন্দরভাবে ড্রপিং রেডি হচ্ছে। এর আগে কিন্তু আমরা সাদা বাতাসা করে দেখেছি, এবার কিন্তু আমরা গুড়ের বাতাসা করে দেখাচ্ছি। যে মেশিন কিন্তু আমরা নিজেরা মেশিন নিজেরাই কাস্টমাইজ করছি বা নিজের এখানে মেশিনটা রেডি করা হচ্ছে।
আচ্ছা, এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে তো?
কিন্তু বাতাসাটা তৈরি করার জন্য প্রমিনেন্ট দক্ষ কারিগর আমি কোথায় পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদমই অনেকের মনে এই কোশ্চেনটা থাকে। তো আপনি দেখতেই পাচ্ছেন বালাজি মেশিনারিতে এসে যে বালাজি মেশিনারি এখানে দক্ষ কারিগর পাওয়া যায়, বা আপনারা আপনাদের মেশিনে একদম দেখে প্রোডাকশন দেখে মেশিন পারচেস করবেন। নতুন নতুন ভাই বোনেরা আছে যারা বিজনেস সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তো তাদেরকে বলছি মাল প্রোডাক্ট তুমি তৈরি করো এবং মাল বিক্রি করার যত রকম সাহায্য, যত রকম সাপোর্ট বালাজি মেশিনারি তো পক্ষ থেকে পেয়ে যাবে। আমাদের মেশিন এখান থেকে যাওয়ার পর এখান থেকে ইনস্টল দাদারা যাবে, মেশিন ফিট করবে, হাতে ধরে আপনাদের বাতাসাটা কিভাবে রেডি করতে হয় প্রপার ভাবে ট্রেনিং দিয়ে আসবে, একদম ট্রেনিংটাও দিয়ে দেবে।
আচ্ছা, সেই ট্রেনিংটাও দিয়ে দেবে।
নমস্কার, আমি সোমা, সরাসরি চলে এসেছি বালাজি মেশিনারির পক্ষ থেকে। দু হাজার ছাব্বিশের শুরুতেই অনেকেই ভাবছেন যে কম পুঁজি বিনিয়োগ করে কিভাবে একটা ভালো বিজনেস করব বা পার মান্থ একটা ভালো টাকা ইনকাম করতে পারবো।
হ্যাঁ,
তো সেই এমন একটা বিজনেস নিয়ে আপনাদের আইডিয়া দিতে এসেছি, যে বিজনেসটা আমাদের প্রত্যেক দিন প্রত্যেকের জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের লাগে প্রত্যেক দিন। তো এই বিজনেসটা কি, চলুন সেই বিজনেসটাই আমরা দেখতে থাকি।
ওকে,
তো দেখুন, সরাসরি কিন্তু চলে এসেছি আমরা বালাজি মেশিনারির পক্ষ থেকে।
হুম,
যে মেশিনটা নিয়ে আপনারা বিজনেস করবেন সেটা কি মেশিন, সেটা হচ্ছে এই বাতাসা মেশিন। যে মেশিন কিন্তু আমরা নিজেরা মেশিন নিজেরাই কাস্টমাইজ করছি বা নিজের এখানে মেশিনটা রেডি করা হচ্ছে।
আচ্ছা, এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে তো? হ্যাঁ,
অনেক দর্শক যারা কাস্টমার আছে তারা আমাদেরকে অর্ডার করে গেছে, আপনাদের মতনই দর্শক বন্ধুরা যারা ভিডিও দেখে এসছে মেশিন আমাদের অর্ডার করে গেছে, তাদের মেশিনটাই কিন্তু আমাদের এখানে রেডি করা হচ্ছে।
হুম, ওকে,
তো আমরা কিন্তু মেশিন কিনে এনে সেলিং করি না, আমাদের মেশিন এখানে ম্যানুফ্যাকচার করা হয়। অতএব যাদের মনে হচ্ছে আমাদের মেশিন আমরা একদম কাস্টমাইজ করে রেডি করব, আপনারা কিন্তু তার জন্য আসতে হবে বালাজি মেশিনারিতে। তো বালাজি মেশিনারিতে মেশিনটা তো নেবেন সেটা ঠিকই আছে, কিন্তু মেশিনটা নেওয়ার পর বাতাসাটা রেডি করার জন্য কিন্তু দক্ষ কারিগর বা কিভাবে বাতাসাটা রেডি করা হচ্ছে তার জন্য কিন্তু এখানে প্রপার ট্রেনিং দেওয়া হয়। তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে সেই ট্রেনিংটা কিভাবে দেওয়া হচ্ছে, কিভাবে বাতাসাটা রেডি করা হচ্ছে আমরা দেখতে থাকি।
ওকে, হ্যাঁ দিদি, আমরা আর ওটা ওটা আমরা দেখবো, তার আগে তুমি বলো তোমার কাছে দর্শকরা আসবে কি করে?
আমার কাছে আসতে হলে যারা মনে করছেন হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটো পেয়ে যাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চাইছো, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবে, মধ্যমগ্রাম স্টেশন থেকে অটো পেয়ে যাবে, সে অটো উঠে বলবে মুড়াগাছা বিডিও অফিস যাবো।
এছাড়া আপনাদের আসতে বা আপনাদের যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে সেই নাম্বারে ফোন করুন, আমরা প্রপারভাবে ডিটেলস আপনাদের সমস্ত বিস্তারিত জানিয়ে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, সম্পূর্ণ আমরা গাইড করে দেবো।
একদম। দিদি, তুমি যেটা আমাদেরকে দর্শকদেরকে যেটা বললে, দেখো তোমার কাছে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, তোমার কাছে তুমি বলছো যে এটা যেমন তোমার ম্যানুফ্যাকচারিং ইউনিট, তুমি বলছো আজকে আমাদেরকে লাইভ বাতাসা কিভাবে তৈরি হয়,
একদম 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 বাতাসা মেশিনটা আমি শুধু যে এখানে দেখাচ্ছি ম্যানুফ্যাকচার হচ্ছে তাই নয়, বাতাসাটা কিভাবে হবে সেই প্রপার ট্রেনিং দিয়ে এখানে লাইভ বাতাসা আপনাদেরকে করে দেখাবো আমাদের বালাজি মেশিনারিতে।
হুম মানে এই ভিডিওতেই আমরা দেখতে পাবো যে কিভাবে।
এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন দর্শক বন্ধুরা, বাতাসা তৈরি করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে, অর্থাৎ চিনি, জল, তো সেই পদ্ধতিটা এখানে তৈরি করা হচ্ছে। এই যে জলের মধ্যে চিনিটা কিন্তু আমরা দিয়ে দিলাম। বাতাসা তৈরি করতে কিন্তু এস থার্টি চিনি লাগে, সেই চিনিটাই এখানে দিয়ে দেওয়া হলো। এবার বাতাসা তৈরি করতে যে শিরাটা, সেই শিরাটা কিভাবে রেডি হচ্ছে এখানে প্রপার ভাবে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে কি করে শিরাটা রেডি করা হচ্ছে। একদম ভিডিওটা দেখতে থাকুন যে কত সুন্দরভাবে বাতাসা শিরাটা রেডি করা হচ্ছে। এর মধ্যে বাতাসা তৈরি করার জন্য যে শিরাটা, সেই শিরাটাই হপারের মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার এই হপারের মধ্যে কিছু আনুমানিক কাজ আছে, যেমন বাতাসাটাকে, শিরাটাকে আপনার ফেটানো হবে এবং কিছুক্ষণ ধরে শিরাটাকে ফেটানোর পর একটা সুন্দর একটা গাজা গাজা টাইপের সৃষ্টি হবে, যাতে বাতাসাটা সুন্দর হয়। এই যে টেকনিক্যাল যে পার্টটা, এখানটা একটু দেখুন যে হপারের মধ্যে কত সুন্দরভাবে শিরাটাকে ফেটানো হচ্ছে। ফেটানোর জন্য এখানে একটা যে জিনিস রেডি করা আছে, একটা লাঠি টাইপের, এখানটা দিয়ে এটা দিয়ে ফেটানো হবে। আপনি ভিডিওটা নিতে থাকুন। বাতাসার শিরাটা কিন্তু ফেটানো হচ্ছে। এই শিরাটা ফেটাতে ফেটাতে যখন সম্পূর্ণ একটা গাজা গাজা টাইপের সৃষ্টি হবে, তখন একটু এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে এদিকে আসো তোমরা। এই বাতাস শিরাটা রেডি হওয়ার পর এই নজেলটা দিয়ে সুন্দরভাবে ড্রপিং হবে। এই বাতাসা মেশিনে এটা হচ্ছে কনভার্ট বেল্ট, যেই বেল্টের মাধ্যমে বা নজেলের দ্বারাই কিন্তু বাতাসাটা একদম সুন্দরভাবে শুকিয়ে পড়ে যাবে। আমাদের বাতাসা মেশিন এতটাই ভালো বা এতটাই সুন্দর বা এতটাই যে এখানে আপনাকে আলাদা করে কোনো পাখা কিন্তু এক্সট্রা অ্যাড করতে হবে না, একদম বাতাসা সুন্দরভাবে শুকিয়ে পড়ে যাবে। দেখুন বাতাসার যে শিরাটা আমার ফেটানো হচ্ছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাতাসার মেশিনটা কিন্তু একটা ফোঁটাও কিন্তু নড়ছে না, সুন্দরভাবে বাতাসার শিরাটা ফেটানো হচ্ছে। বাতাসা তৈরি করার থেকে কিন্তু বাতাসার মেশিনটা যাতে একদম ভালো হওয়া দরকার, নাহলে কিন্তু বাতাসাটা কিন্তু সুন্দরভাবে প্রপারভাবে রেডি হবে না। এই যে শিরাটা ফেটানো হচ্ছে, এখানে দেখুন এই নজেল আছে, এই নজেলের মাধ্যমে বাতাসাটা ড্রপিং হবে। দেখুন কত সুন্দরভাবে বাতাসাটা ড্রপিং হচ্ছে, একদম একদম সুন্দরভাবে বাতাসাটা ড্রপিং হয়ে একদম কনভার্ট বেল্টের মাধ্যমে সুন্দরভাবে বেরিয়ে আসছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দর বাতাসাটা রেডি হচ্ছে। প্রত্যেকটা বাতাসা ফুলবে, প্রত্যেকটা বাতাসা সুন্দরভাবে ফুলবে।
একদম একদম একদম, যত বাতাসা শুকিয়ে আসবে তত বাতাসা ফুলবে।
এটা অটোমেটিক, তোমাদের পাখার দরকার নেই, তাই তো?
একদম একদম, আপনাদের পাখা দরকার নেই, কেন আমাদের কনভার্টমেন্টের লেন্থ এতটাই বড় যে আলাদা করে আপনাদের আর কোনো এক্সট্রা পাখা দিতে হবে না। বারবার বলছি প্রচুর কোম্পানি আছে, বালাজি মেশিনারিতে কেন আসবে দেখতেই পাচ্ছ, নিজেদের মেশিনে নিজের একদম প্রোডাকশন দেখে তারপরে মেশিন পারচেস করবে। একদম কত সুন্দরভাবে বাতাসাটা পড়ে যাচ্ছে, সুন্দর বাতাসাটা পড়ছে, সুন্দর। যত বাতাসা ফুলবে তত লং লাস্টিং হবে। দারুণ দারুণ হচ্ছে, প্রত্যেকটা বাতাসা সুন্দর হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা তো দেখেই নিলেন এই যে বাতাসা মেশিনের সাহায্যে কত সুন্দর বাতাসাটা রেডি করা হলো। এই বাতাসা রেডি করার জন্য কিন্তু আমাদের কাছে দক্ষ কারিগর প্রয়োজন। অনেকেই তো ভাবছেন এত বড় একটা মেশিন তো আমি কিনে নেব, কিন্তু বাতাসাটা তৈরি করার জন্য প্রমিনেন্ট দক্ষ কারিগর আমি কোথায় পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদমই অনেকের মনে এই কোশ্চেনটা থাকে। তো আপনি দেখতেই পাচ্ছেন বালাজি মেশিনারিতে এসে যে বালাজি মেশিনারি এখানে দক্ষ কারিগর পাওয়া যায়, বা আপনারা আপনাদের মেশিনে একদম দেখে প্রোডাকশন দেখে মেশিন পারচেস করবেন, আগে প্রোডাকশন দেখবেন পরে টাকা। তো আপনারা এইটুখানি তো বিশ্বাস করে অবশ্যই বালাজি মেশিনারিতে আসতে পারেন।
একদম
আমাদের দর্শক বন্ধু যারা আছে তাদের কাছেও আপনাদের রিভিউগুলো একবার দেখিয়ে দেবো।
একদম। দিদি আমরা সব রিভিউগুলো দেখলাম, এখানে অনেকজন দেখলাম তোমার এখানে এসছে।
একদম একদম
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ধরো এই যে ধরো ব্যবসা করতে গেলে তার প্রোডাকশনটা তুমি দেখালে, কিন্তু বিক্রিটা তাহলে কিভাবে করবে?
একদম, অনেকে তো ভাবছে যে আমি তো বালাজি মেশিনারি থেকে মেশিন কিনবো, প্রোডাকশন করব। মার্কেট ক্যাপচার করা বা মার্কেটিং করার মতো অনেকের অনেক ঘরের মহিলারা আছে যারা মেশিন কিনে নিতে পারবে কিন্তু মার্কেটিং করতে পারবে না, বা অনেক নতুন নতুন ভাই বোনেরা আছে যারা বিজনেস সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। তো তাদেরকে বলছি মাল প্রোডাক্ট তুমি তৈরি করো এবং মাল বিক্রি করার যত রকম সাহায্য, যত রকম সাপোর্ট বালাজি মেশিনারি তো পক্ষ থেকে পেয়ে যাবে। তো এখনো বলছি এত কোম্পানি থাকতে কেন বালাজি মেশিনারিতে আসবে, তারও আরেকটা কারণ আছে। বালাজি মেশিনারি একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে তোমাদের মেশিন তোমরা একদম কাস্টমাইজ করে মেশিন নিতে পারো।
এই যে তুমি বললে ম্যানুফ্যাকচারিং ইউনিট, তুমি কি সেটা কি আমাদের দেখাতে পারবে তো?
এমনি একদম আমি তোমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে ভিজিট করে দেখাবো যে আমাদের এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তোমাদের মেশিন তোমরা কাস্টমাইজ করতে পারো।
হ্যাঁ
কিভাবে কাস্টমাইজ করতে পারো, এই যে মেশিনটা দেখছো এখানে যে চোদ্দটা নজেল আছে, অনেকের ক্ষেত্রে প্রোডাকশন বেশির জন্য পনেরোটা ষোলোটা নজেল লাগবে, ষোলোটা নজেল করতে পারো। বা এই অনেকের ক্ষেত্রে জায়গা কম বাড়িতে, কনভার্ট বেল্টটা ছোট নেবে, সেই ছোটটাও নিতে পারো। তো তোমাদের মেশিন তোমরা একদম প্রমিনেন্ট ভাবে ম্যানুফ্যাকচার করে নিতে পারো একদম।
আচ্ছা, মানে নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবে।
আর এই ম্যানুফ্যাকচারিং ইউনিট বলেই আপনি কিন্তু আপনার বালাজি মেশিনারির পক্ষ থেকে মেশিন নেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে কোনো সমস্যা জাস্ট একবার ফোন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে দেবো। একদম হতেই পারে যে কোনো মেশিন এলে সমস্যা, আপনার বাড়িতে চব্বিশ ঘন্টার মধ্যে এখান থেকে টেকনিশিয়ান চলে যাবে। টেকনিশিয়ান পাওয়ার রিজন একটাই, এটা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট। দর্শক বন্ধুরা, আপনারা তো দেখেই নিলেন কিভাবে একদম লাইভ বাতাসা রেডি হচ্ছে।
একদম
কত দূর দূর থেকে যারা মেশিন কিনবে বা যারা এখনো মেশিন আমাদের কাছে অর্ডার দিয়ে গেছে, তারা প্রত্যেকে এসে কিন্তু কিভাবে বাতাসাটা রেডি হচ্ছে, একদম দক্ষ কারিগরদের কিভাবে রেডি করা হচ্ছে, পুরো ফুল ট্রেনিংটা কিন্তু তারা এখান থেকে দেখে নিয়ে গেল।
পুরো তোমাদের নিজেদেরই কার দক্ষ কারিগর দিয়ে তোমরা শিখিয়ে দিচ্ছ দেখলাম, মানে ট্রেনিংটাও দিদি তোমরা দিয়ে দেবে তো?
একদম একদম আপনাদের মেশিনে আপনারা প্রোডাকশন দেখে তবেই কিন্তু মেশিন পারচেস করুন।
হুম,
প্রচুর কোম্পানি আছে যাতে মানে কি অনেক কোম্পানি আছে আসবে, তার প্রথম কারণ হচ্ছে বালাজি মেশিনারিতে আসার প্রথম কারণ হচ্ছে দক্ষ কারিগর কিন্তু এখানে পাবে।
না কেন তোমার কাছে আসবে যদি একবার বলে।
এছাড়া এটা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, যে কোনো সমস্যায় আপনি কিন্তু যখন তখন আমাদের কাছে প্রপার ইনস্টলারটা পেয়ে যাবেন।
হুম, এই মেশিনটা ধরো ইনস্টলেশন করতে গেলে তুমি যেরকম বলছো দক্ষ কারিগর আছে, তারা কি আমার মানে আমার যারা দর্শকরা কিনবে তাদের বাড়িতে গিয়ে ইনস্টল করে দেবে তো?
একদম আমাদের মেশিন এখান থেকে যাওয়ার পর এখান থেকে ইনস্টল দাদারা যাবে, মেশিন ফিট করবে, হাতে ধরে আপনাদের বাতাসাটা কিভাবে রেডি করতে হয় প্রপারভাবে ট্রেনিং দিয়ে আসবে, একদম ট্রেনিংটাও দিয়ে দেবে।
আচ্ছা, সেই ট্রেনিংটাও দিয়ে দেবে।
কেন সবাই তো আর বাতাসা তৈরি করতে জানে না, অনেকেই আছে যারা ঘরে গৃহবধূ বা ছোটো ছোটো ভাই বোনেরা ভাবছো নতুন একটা বিজনেস করবো, সবাই তো এটার মধ্যে দক্ষ নয়, তো এখান থেকে দক্ষ কারিগর যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো অনেক অনেক কমপ্লেন পাই আমরা, প্রচুর মানে লোকে কমেন্ট করে যে কোনো রকম সার্ভিস পাওয়া যায় না, এটা নিয়ে বালাজি মেশিনারি কি বলবে?
এটা নিয়ে আমি একটা কথা বলবো, প্রচুর কোম্পানি আছে যারা মেশিনটা অনেক কম দামে, আপনি আমাদের কাছে কমে পাবেন, প্রচুর কম দামে পাবে, কিন্তু কমে মেশিনটা বিক্রি করে দিয়ে তারপরে তারা না পারে দক্ষ কারিগর দিতে, না মেশিনটা বিক্রি করার পর একবার ফোন রিসিভ করে। এরকম প্রচুর ফোন আমাদের কাছে সারাদিনে আসে একটুখানি ইনস্টল বা দক্ষ কারিগরের জন্য।
হুম
তার জন্যই বলছি আপনারা আপনাদের পয়সা ইনভেস্ট করার আগে একবারের জায়গায় দশবার ভাবুন যে কোথায় আমরা টাকাটা ইনভেস্ট করব।
হুম, তোমার কাছে মানে তুমি বলতে চাইছো কোয়ালিটিটা যেহেতু তোমরা ভালো দিচ্ছ।
একদম মেশিনের কোয়ালিটিটা আপনাকে সবসময় ভাবতে হবে। আমিও অনেক কমে মেশিনটা কিন্তু দিতে পারি, কিন্তু মেশিনের কোয়ালিটি তো লাগবে।
হুম
তো সেই ক্ষেত্রে আপনারা যেরকম দাম চাইছেন সেরকম দামের মধ্যে আমরা বাতাসা মেশিন রেডি করে দিতে পারবো।
হুম,
তার জন্য তো অবশ্যই আসতে হবে বালাজি মেশিনারিতে।
আচ্ছা, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমার তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম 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 গাইড করে নেবো। তো এই বাতাসা মেশিন নিয়ে অনেকেরই চিন্তা ভাবনা যে আমি যে মেশিনটা নয় নেবো তার জন্য কি আলাদা করে আমাকে কোনো কারেন্টের ব্যবস্থা করতে হবে? একদমই নয়, বাড়ির টু টোয়েন্টি ভোল্টেই চলবে একদম।
হুম, আচ্ছা, বাড়ির যে কারেন্ট আছে সেটাতে চলবে।
এছাড়া আবার অনেকের মনে এটাও প্রশ্ন আসে, আমি এই মেশিনটা এখান থেকে কি করে নিয়ে যাব?
হ্যাঁ,
আমাদের বালাজি মেশিনেতে কিন্তু সেই ট্রান্সপোর্ট ব্যবস্থাটা আছে। আমরা ওয়েস্ট বেঙ্গল বলুন, পশ্চিমবাংলার বাইরে বলুন, যে কোনো প্রান্তে আমরা কিন্তু মেশিন ট্রান্সপোর্ট করে থাকি।
আচ্ছা, এখান থেকে ট্রান্সপোর্ট হয়ে যাবে।
একদম একদম
দিদি মেশিনও আমরা দেখলাম, ট্রান্সপোর্টের ব্যাপারটাও বুঝলাম, বাড়ির ইলেকট্রিসিটি লাগবে সেটাও বুঝলাম, কিন্তু যেটা দর্শকদের মনে সব থেকে বড় প্রশ্ন থাকে সেটা হচ্ছে বিক্রি, সেটা কিভাবে করবে?
একদম একদম। দেখুন, আমি এখনো বলছি বাতাসে এমন একটা জিনিস, এর জন্য আলাদা কোনো কোনো মার্কেটিং করতে লাগে না। আমাদের প্রত্যেক দিন প্রত্যেকের জীবনে লাগে, যে কোনো মুদিখানা দোকানে লাগে। তবুও আমি আবার বলছি আপনাদের মার্কেটিং নিয়ে কোনো চিন্তা নেই, মার্কেটিং বাতাসা তো রেডি করবেন, সমস্ত হেল্প পাবেনই। বাতাসা তৈরি করার পরও সব জায়গায় লাগে,
মন্দির, মসজিদ, গির্জা সব জায়গায় লাগে। এছাড়া প্রত্যেকটা মুদিখানার দোকানে তুমি ঠিকই বলেছো যে বাতাসা বিক্রি হয়, মানে মার্কেটটা অনেক বড় তুমি বলতে,
একদম একদম অনেক বড় বাতাসার মার্কেট অনেক বড়। এছাড়াও যে আপনার মার্কেটিংয়ে সমস্ত রকমভাবে সাহায্য এবং হেল্প বালাজি মেশিনারির পক্ষ থেকে করে দেওয়া হবে।
মানে এছাড়াও তোমরা হেল্প করবে।
একদম একদম, কেন সবার পক্ষেই তো প্রথমে মার্কেটিং করা সম্ভব না, তো মার্কেটিং কিভাবে করবে, কোথায় করবে, সমস্ত রকমভাবে সাহায্য বালাজি মেশিনারির পক্ষ থেকে করে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন যে কিভাবে মেশিন কিনবেন, কোথা থেকে কিনবেন এবং কিভাবে মেশিনে প্রোডাকশন করবেন, সমস্তটাই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা মনে করছেন আপনারা দু হাজার ছাব্বিশে একটা ধামাকাদার বিজনেস করে ভালো টাকা ইনকাম করবেন, যেটা আমাদের থেকে যারা মেশিন নিয়ে প্রত্যেকে আমাদেরকে রিভিউ দিচ্ছে, তারা পার মান্থ ভালো টাকা একটা ইনকাম করছে, সেই ভালো টাকা ইনকাম করা এবং ভালো বিজনেস নিয়ে আইডিয়া নিতে হলে অবশ্যই আসতে হবে বালাজি মেশিনারিতে।
কিভাবে আসবে দিদি?
তো বালাজি মেশিনারিতে কেউ আসতে গেলে যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনারা অটো পেয়ে যাবেন। অটোয় উঠে বলবেন জাস্ট মুড়াগাছা বিডিও অফিস যাবো, বিডিও অফিসের পাশেই আমাদের অফিস। যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চাইছো, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবে, মধ্যমগ্রাম স্টেশন থেকে আপনারা অটো পেয়ে যাবে, অটোয় উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। এছাড়া আপনাদের কিভাবে আসবেন, কোথায় আসবেন পুরো বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, কল করুন, আমাদের মেয়েরা আপনাদেরকে প্রপারভাবে গাইড করে নেবে।
একদম জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম একদম
তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম একদম, নমস্কার।
নমস্কার।